নমস্কার বন্ধুরা, Tojo's Mom Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি মটরশুটির কচুরি। প্রথমেই আমি নিয়ে নিব চিনি, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর বাটার। আর লাগবে মটরশুঁটি। এখানে আমি চার কাপ ময়দা ও তিন কাপ আটা নিয়েছি। প্রথমে আমি মটরশুঁটিটাকে একটি মিক্সিং জারের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে নিব। অল্প পরিমাণ চিনি দিয়ে দিব, অল্প পরিমাণ লবণ দিয়ে দিব, অল্প পরিমাণ হলুদ দিয়ে দিব, অল্প পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিব ও অল্প পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দিব। অল্প আদা দিয়ে দিব আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিব। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি একটি বাটি নিয়ে নিব। বাটির মধ্যে ময়দাটা নিয়ে নিব, আটাটাও দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব, পরিমাণ মতন চিনি দিয়ে দিব আর অল্প পরিমাণ তেল দিয়ে দিব ময়াম দেওয়ার জন্য।
এবার আমি ভালো করে ময়াম দিয়ে দিব। দেখুন বন্ধুরা, ময়দা আর আটা কিন্তু ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটু প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এবার গ্যাসে আমি একটু কড়াইটা বসিয়ে দিব। মটরশুঁটির যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে ভালো করে পুরের আকারে তৈরি করে নেব। এখানে আমি বাটার দিয়ে দিব তিন চামচ। এখানে আপনারা বাটারের বদলে সাদা তেল দিয়েও করতে পারেন। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব বাটারটা। এবার আমি মটরশুঁটির পেস্টটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে শুকিয়ে আসে। দেখুন বন্ধুরা, এরকম শুকিয়ে আস আসবে। মটরশুঁটির পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এরকম সাইজের। আবারও আমি একটা করে দেখিয়ে দিচ্ছি।
আমার লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা লেচিকে একটু ময়দা মাখিয়ে হাতের সাহায্যে ছোট বাটির আকারে করে নিব। দেখুন বন্ধুরা, এরকম হবে। এবার আমি মটরশুঁটির পুরটা যে রেডি করেছিলাম সেটাকে ওই লেচির বাটির মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে শাড়ির যে কুচি আমরা করি সেরকম কুচির আকারে ভালো করে গড়ে নিব। দেখুন বন্ধুরা, এরকম হবে। আবারও আমি একটা করে দেখিয়ে দিচ্ছি। বাটির আকারে গড়ে নিতে হবে। এবার আমি মটরশুঁটির যে পুরটা ওটা দিয়ে দিব। ভালো করে মুড়ে নিতে হবে। এরকম করে সব কটাকেই আমি তৈরি করে নেব। এবার আমি একটি লেচিকে একটু তেল মাখিয়ে নিব, ভালো করে বেলে নিব। আমার একটা বেলা হয়ে গেছে, আরেকটি বেলে দেখিয়ে দিচ্ছি। একটু তেল মাখিয়ে নিব লেচিটাকে প্রথমে, তারপর আস্তে আস্তে করে বেলে নিব। এরকম করেই আমি সব কটাকেই বেলে নিব।
এবার আমি গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতনও তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই তাতে আমি মটরশুটির কচুরিটাকে দিয়ে দিব। একটি ঝাঁঝরি হাতার সাহায্যে নেড়ে চেড়ে নিব। এবার আমি ওপাশ উল্টে দিয়ে দিলাম। আবারও আমি একটু উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। আবারও আমি একটু উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে মটরশুটির কচুরিটা। এবার আমি নামিয়ে নেব একটু প্লেটে। আবারও একটি আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরকম করেই আমি সব কটা কচুরিকেই ভেজে নিব।
এবার আমি একটু প্লেটে নামিয়ে নিব। তাহলেই আমার তৈরি আজকের রেসিপি মটরশুটির কচুরি। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। ধন্যবাদ।